নমস্কার বন্ধুরা, Radha Krishna Vlogs and Shorts YouTube চ্যানেলের নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, সাবধানে আছো বন্ধুরা। বন্ধুরা, আজকের নতুন ভিডিওটার নাম হলো মা পালন করলো রাধিকার বৌমা ষষ্ঠী। তোমরা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো বন্ধুরা, এখানে রাধিকাকে ডাইনিং টেবিলের চেয়ারে বসিয়ে দিয়েছি ডাইনিং রুমে। এখানে টিভি চলছে, টিভিতে গোপুরি একটা সিরিয়াল চলছে, এটা দুজন মিলে একসাথে বসে দেখছে। আর আমরা ওদিকে রাধিকার জন্য খাবার বানাচ্ছি, চলো সেগুলো দেখাই। তো ওইদিকে তো দুজন মিলে সিরিয়াল দেখছে, আর এইদিকে আমরা রাধিকার জন্য রান্না বান্না করা শুরু করে দিয়েছি। তো প্রথমে পায়েসের জন্য দুধ গ্যাসে বসিয়ে দিয়েছি। দুধটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর চাল ধুয়ে দিয়ে দেওয়া হয়েছে। আমি একটু অল্প করে নাড়িয়ে দিলাম যাতে বাটিতে লেগে না যায়। আর আমি পায়েসের জন্য কাজু কিশমিশ বাতাসা সব হাতের কাছে রেখে দিয়েছি। পায়েসে আমি কাজু কিশমিশ আর একটু বাতাসা দিয়ে করব আজকের এই পায়েসটা। তো এইদিকে তো পায়েস হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আরেক পাশে রাধিকার জন্য ডাল বসিয়ে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছ বাটিতে ডাল বসিয়ে দেওয়া হয়েছে। তো পায়েস তৈরি হয়ে গেছে বন্ধুরা। আর এখানে রাধিকার জন্য প্রায় ডাল হয়ে গেছে, সংবাদটা দিলেই হয়ে যাবে। ডাল হয়ে গেছে। আর এখানে রাধিকার জন্য একটু অল্প করে আতপ চালের ভাত করে দেওয়া হচ্ছে। ওখানে রাধিকার জন্য মোটামুটি খাবার তৈরি করা হয়ে গেছে। আর এখানে আমি চলে এসেছি, রাধিকাকে এখন স্নান করাচ্ছি। তো প্রথমে আমি রাধিকাকে ফুল দিয়ে অভিষেক করিয়ে দেব, তারপর রাধিকাকে স্নান করাবো। তো বাড়িতে রাধিকার বৌমা ষষ্ঠী পালন করা হয়েছে 14ই জুন, কিন্তু আমি তোমাদের সাথে ভিডিওটা একটু দেরি করেই শেয়ার করছি। একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম বাড়িতে, যার জন্য আমি সময় মতো ভিডিওটা এডিট করে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাতে আমি ক্ষমা চাইছি। এই যে বন্ধুরা, আমার রাধিকাকে ফুল দিয়ে অভিষেক করিয়ে দেওয়ার পরে আমি রাধিকাকে স্নান করাচ্ছি। এরপর ওকে সুন্দর একটা জামা পরিয়ে দিয়ে সাজুগুজু করিয়ে দেব। রাধিকা স্নান হয়ে গেছে, এবার আমি ওকে জল থেকে তুলে গা মুছিয়ে দিয়ে একটা পরিষ্কার সুন্দর জামা পরিয়ে দেব।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি ওকে গা মুছিয়ে দিয়ে একটা সুন্দর জামা পরিয়ে দিয়েছি। আর এখন আমি রাধিকাকে আস্তে আস্তে সাজুগুজু করিয়ে দিচ্ছি। তো চলো বন্ধুরা, আমি চটপট করে রাধিকাকে সাজুগুজু করিয়ে দিই, তারপর ওকে দর্পণ দর্শন করিয়ে দিয়ে ওকে মা আশীর্বাদ করবে, তারপর ওকে দুপুরবেলা খাবার দেওয়া হবে। রাধিকার দর্পণ দর্শন হয়ে গেছে। আর এখানে মা রাধিকাকে একটু ধান দুর্ব দিয়ে আশীর্বাদ করছে, তোমরা দেখতেই পাচ্ছ। আশীর্বাদ করে দেওয়া হয়েছে। এবার আমি ওকে দুপুরবেলা খাবার দিয়ে দেবো। তো আমি রাধিকাকে খাবার দিয়ে দিয়েছি বন্ধুরা, ভাত, চার রকম ভাজা দিয়েছি, একটু ডাল দিয়েছি বন্ধুরা। আর রাধিকা গাটি কচু তরকারি ভালোবাসে, সেই গাটি কচু তরকারি মা করে দিয়েছে, চাটনি করে দিয়েছে, একটু পায়েস আর এক গ্লাস জল দিয়েছি। তো এখন আমি রাধিকাকে কিছুটা কিছুটা ভাত ডাল দিয়ে একটু ভাজা দিয়ে ভাতটা মেখে খাইয়ে দেবো, তারপর রাধিকাকে আরতি করে দেওয়া হবে, তারপর রাধিকা নিজে একটু খেয়ে নেবে। তো তোমরা এখন দেখতেই পাচ্ছ যে আমি কিছুটা ভাত ডাল দিয়ে একটু ভাজা দিয়ে ওকে খাওয়ানো শুরু করে দিচ্ছি। আমি একটু একটু করে সব কিছুই রাধিকাকে খাইয়ে দেব, তারপর ওকে আরতি করে দেব। রাধিকাকে খাইয়ে দিয়েছি, এবার আমি ওকে আরতি করে দেবো ধূপ প্রদীপ দেখিয়ে। তো তোমরা এখন দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি রাধিকাকে আস্তে আস্তে আরতি করে দিচ্ছি। প্রদীপ দেখিয়ে আরতি করে দিলাম, এরপর ধূপকাঠি দেখিয়ে আরতি করে দেব। রাধিকাকে ধূপ প্রদীপ দেখিয়ে আরতি করে দেওয়া হয়েছে বন্ধুরা। রাধিকা এবার একটু খেয়ে নেবে।
তো আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। তোমাদের আজকের এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে রাখবে। বেল আইকনটা টিপে পাশে থাকবে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো বন্ধুরা। টাটা বন্ধুরা, রাধে রাধে।